আসসালামু আলাইকুম। SIP Learning Lighthouse পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি মাহফুজুর রহমান হিমেল। আজকে আমরা কর্মক্ষেত্রে বৈষম্য নিয়ে আলোচনা করব, যা আমাদের বর্তমান সামাজিক এবং কর্মক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটি বিষয়। কর্মক্ষেত্রে বৈষম্য মানে হচ্ছে কোনো ব্যক্তি তার কাজের মানের ভিত্তিতে বা তার কাজের ধরনের ভিত্তিতে নয়, বরং তার জাতি, ধর্ম, লিঙ্গ এবং শারীরিক অক্ষমতা বা আর্থসামাজিক অবস্থানের কারণে অসম ব্যবহার, সুযোগ থেকে বঞ্চিত হওয়া বা খারাপ আচরণের শিকার হওয়া। কর্মক্ষেত্রে বৈষম্য আমাদের উপর কিভাবে প্রভাব ফেলে? প্রথমত এটি ব্যক্তিগত ক্ষতির একটি কারণ হয়ে দাঁড়ায়, কারণ কর্মক্ষেত্রে যদি কোনো ব্যক্তি বৈষম্যের শিকার হয় তাহলে তার কর্মস্পৃহা হারিয়ে ফেলে এবং পেশাগত জীবন ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও প্রতিষ্ঠানের খুব বড় রকমের ক্ষতি হয়, কারণ এই বৈষম্যের কারণে একটি কর্মক্ষেত্র তাদের যোগ্য ব্যক্তিকে ধরে রাখতে অক্ষম হয় এবং এটি উৎপাদনশীলতা হ্রাস করে, সর্বোপরি কর্মপরিবেশ বিষাক্ত করে তোলে। সামাজিক ক্ষতি। সামাজিক ক্ষতি বৈষম্যের কারণে সামাজিক ক্ষতি বা বিভেদকে প্রকট করে তোলে এবং সবার জন্য সমান সুযোগকে নিশ্চিতের পথে বাধা সৃষ্টি করে। কর্মক্ষেত্রে বৈষম্য রোধে আমাদের করণীয়, একজন কর্মদাতা হিসেবে আমাদের অবশ্যই দায়িত্ব হচ্ছে জেন্ডার নিরপেক্ষ, জাত নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক কর্মপরিবেশ তৈরি করা এবং এটার জন্য প্রয়োজনীয় সকল নীতি বা পদক্ষেপ গ্রহণ করা। সহকর্মী হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের কর্মপরিবেশে যে কোনো রকমের বৈষম্য দেখলেই তার সাথে সাথে প্রতিবাদ করা এবং প্রতিহত করা। আমাদের প্রত্যেকেরই উচিত অপরের প্রতি সহানুভূতিশীল আচরণ করা এবং সম্মান বজায় রাখা। আসুন আমরা সবাই মিলে একটি কর্মক্ষেত্র তৈরি করি যেখানে যোগ্যতাই হবে একমাত্র মানদণ্ড এবং বৈষম্যের কোনো স্থান থাকবে না। ধন্যবাদ সবাই।